আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। এবার ঈদে আসতে চলেছে একের পর এক ব্লকবাস্টার ছবি, যেগুলো নিয়ে সিনেমা হলে ইতিমধ্যে শুরু হয়ে গেছে নানান জল্পনা। এই জল্পনাগুলির মাঝেই অসম্ভব গরমের দাবদাহে মানুষের প্রাণ যখন প্রায় ওষ্ঠাগত, ঠিক সে সময়েই মনের মধ্যে এক স্নিগ্ধ বাতাসের গন্ধ বয়ে নিয়ে এলো বহুল প্রতীক্ষিত বাংলা ছবি boss2 এর রোমান্টিক ভিডিও স্লাইড ট্র্যাক উড়ছে মন। আর অন্যদিকে নবাবের ষোলো আনা গানটি করে দিল মনকে পুরোই রঙিন। এই দুই গানেই দেখা মিলেছে দুই বাংলার দুই বক্স অফিস সম্রাটের সঙ্গে টলি গ্ল্যামার গার্ল subhashree কে। boss2 এর উড়ছে মন গানটি ইউটিউবের প্রকাশের পরপরই হুমড়ি খেয়ে পড়েছে jeet ভক্তরা, আর বেশ প্রশংসাও কুড়াচ্ছে। আর অন্যদিকে কিছুদিন আগে মুক্তি পাওয়া nabab সিনেমার ষোলো আনা গানটি মন কেড়েছে সবার। গানটিতে শাকিবের নবাবী গোঁফ, দাড়ি, সানগ্লাস ও লকেট মিলিয়ে একদম নতুন সাজে সেজেছে নায়ক। অন্যদিকে গ্ল্যামারাস পোশাকে তার সঙ্গে দারুণ মিলেছেন subhashree. তো বন্ধুরা, আপনাদের কোন গানটি বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।